হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো শরীরের যে কোনো স্থানে কোনো কারণে আঘাত লাগলে বা মচকে গেলে সেই ব্যথা বা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য খুব সহজ একটি প্রাকৃতিক ঘরোয়া উপায়, যেটির ব্যবহারে জাস্ট 5 মিনিটের মধ্যেই আপনি সম্পূর্ণ ভুলে যাবেন যে আপনার কোথায় ব্যথা। বন্ধুরা, একটা সমস্যা আমাদের হঠাৎ করেই হয়ে থাকে, তা হলো কোনো কাজ করার সময় হাতে পায়ে বা শরীরের অন্য কোনো স্থানে আঘাত লেগে যায়, বা রাস্তায় চলার সময় অনেক সময় হঠাৎ করেই পায়ে বা কোমরে মোচকা লেগে যায়, যা খুবই কষ্টের। সেই মুহূর্তে এতটাই কষ্ট হয় যে চোখে জল পর্যন্ত এসে যায়। তাই আজ আমি এমন কষ্টকর সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য খুব সহজ একটি প্রাকৃতিক ঘরোয়া উপায় আপনাদের কাছে শেয়ার করব, যেটির মাত্র একবার ব্যবহার করলেই 5 মিনিটের মধ্যেই আপনার সমস্ত কষ্ট কমে যাবে। চলুন এবার তাহলে দেখে নেওয়া যাক কি এমন ঘরোয়া উপায় যেটির ব্যবহারে মাত্র 5 মিনিটে আঘাত লাগার বা মোচকা লাগার ব্যথা যন্ত্রণা দুটোই কমে যাবে। এর জন্য সবার প্রথম আপনাকে নিতে হবে একটি লাটিম পেঁয়াজ। আমি এখানে একটি মাঝারি সাইজের লাটিম পেঁয়াজ নিয়েছি। এরপর প্রথমে এই পেঁয়াজের খোসাটি ছাড়িয়ে নেব। এবারে একটি কুড়ুনিতে করে এই পেঁয়াজটিকে বেশ সুন্দর করে কুড়ে নেব। এবারে এখানে লাগবে অ্যালোভেরা। আমি এবার এই অ্যালোভেরাটির মাঝ বরাবর কেটে নিয়ে পেঁয়াজের মতন একইভাবে কুড়ুনিতে ঘষে ঘষে অ্যালোভেরার জেলটি বের করে নেব। এবারে এখানে লাগবে গুঁড়ো হলুদ। এখানে গুঁড়ো হলুদের পরিমাণ হবে 1 চামচ। এবারে সবকটি জিনিসকে খুব সুন্দর করে একে অপরের সাথে মিশিয়ে নেব। এরপর এখানে লাগবে সর্ষের তেল এবং পরিমাণ হবে হলুদ গুঁড়োর সমতুল্য, অর্থাৎ 1 চামচ।
এবারে এটিকে নিয়ে চলে যাব রান্নাঘরে। এরপর আগুনের উপর একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব এই রেমেডি। এবারে খুবই মৃদু তাপ দিয়ে এটিকে একটু গরম করে নিতে হবে, তবে এটি কিন্তু খুব বেশিক্ষণের জন্য নয়। এরপর এটিকে আগুন থেকে সরিয়ে নেব। এখন এখানে আজকের রেমেডিটি সম্পূর্ণ রেডি। এবার আপনাদের বলবো এটি কিভাবে ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করতে হবে হালকা গরম থাকা অবস্থাতেই। তার জন্য প্রথমে অল্প অল্প করে নিয়ে আপনার সেই ব্যথার স্থানেতে প্রথমে এইভাবে লাগিয়ে নেবেন। এরপর একটি সুতির কাপড়ের টুকরো নিয়ে এই জায়গাটিতে একটু পেঁচিয়ে বেঁধে নেবেন। এইভাবে এটিকে 4 ঘন্টার জন্য রেখে দেবেন এবং তারপর খুলে দেবেন। এই ঘরোয়া জিনিসটির এমনই চমৎকারী গুণ রয়েছে যা মাত্র 5 মিনিটেই সমস্ত ব্যথা যন্ত্রণা কমিয়ে দেবে। এই উপায়টি আপনারা পরপর 2 থেকে 3 দিন ব্যবহার করবেন। আশা করি তারপর আর এটির প্রয়োজন হবে না। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।